বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ ভয়ভীতি প্রদর্শন, শারীরিক, মানসিক ও রাজনৈতিক প্রতিহিংসা চালানোর মাধ্যমে শিক্ষার পরিবেশকে ক্রমেই অনুপযোগী করে তুলেছিল। বিরোধী রাজনৈতিক দল ট্যাগিংয়ের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের ওপর নির্মম নির্যাতনের ঘটনা অগণিত বার ঘটেছে। ছাত্রলীগ তাদের রাজনৈতিক প্রতিপক্ষের ওপর হামলা চালিয়েছে, শিক্ষার্থীদের অত্যাচার করেছে, এমনকি প্রশাসন ও শিক্ষকদের উপর অনৈতিক চাপ সৃষ্টি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগ্রামী ভূমিকা বাংলাদেশের রাজনীতি ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়। দেশের গণতান্ত্রিক চেতনার বিকাশে ঢাকা বিশ্ববিদ্যালয় এর ভূমিকা অতুলনীয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম উচ্চারিত হলে যে বিষয়গুলো মানুষের মানসপটে আসে তা হচ্ছে প্রগতিশীল চিন্তা, জ্ঞানের গভীরতা এবং গণতন্ত্রের স্ফুরণ। অথচ গত 15 বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনা শাসন আমলে এটি একটি আতঙ্কের নাম হয়ে উঠেছিল, বিশেষ করে যারা বিরোধী রাজনৈতিক মতাদর্শ ধারণ করেন তাদের জন্য। 2009 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের সহিংস কার্যকলাপ এবং মানবাধিকার লঙ্ঘনের নতুন এক অধ্যায়ের সূচনা হয়, যা ক্রমেই ভয়াবহ রূপ ধারণ করে। দেড় দশকের এই শাসন আমলে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ও বর্তমানে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ তাদের প্রতিপক্ষ এবং সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে যেসব অন্যায় ও সহিংসতা চালিয়েছে তা শুধু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পরিবেশকেই নয়, বরং পুরো দেশের গণতান্ত্রিক মানসিকতাকে প্রশ্নবিদ্ধ করেছে। বিগত দীর্ঘ 15 বছরের ফ্যাসিবাদী শাসন আমলে সমগ্র বাংলাদেশে গণতান্ত্রিক চর্চার পরিবেশ সংকুচিত হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ন্যক্কারজনক হারে বৃদ্ধি পেয়েছে। বেসরকারি হিসেবে এই সময়কালে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের শাসন আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন 2699 জন। এ সময় গুমের শিকার হয়েছেন 677 জন ও কারা অভ্যন্তরে মৃত্যুবরণ করেন 1048 জন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের তালিকা সহ 2024 সালের ঘটনা যুক্ত করলে নিহতের সংখ্যা 3000-এরও অধিক হয়ে যাবে। শুধুমাত্র বিরোধী মতের রাজনীতিতে সংশ্লিষ্টতা থাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা হয় 1.5 লক্ষাধিক গায়েবী মামলা। হয়রানি ও নিপীড়ন থেকে বাদ যাননি সাধারণ শিক্ষার্থীরাও। আমরা বিশ্বাস করি শিক্ষাঙ্গন হলো জ্ঞান, শান্তি ও সহনশীলতার কেন্দ্র। কিন্তু শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনামল ছাত্রলীগ এই মূলনীতিগুলোকে উপেক্ষা করে সহিংসতা ও দমনমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে নিজেদের আধিপত্য কায়েম করেছে। রাজনৈতিক প্রতিপক্ষ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছিল তাদের মূল লক্ষ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহিংসতার উদাহরণ অসংখ্য। 2010 সালে তৎকালীন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর ওপর ছাত্রলীগ নৃশংস হামলা করেছে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। 2018 সালে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের সশস্ত্র হামলা শিক্ষার পরিবেশকে বিঘ্নিত করেছে।
2019, 2021, 2022 ও 2023 সালে এই সহিংসতা পুনরাবৃত্তি হয়েছে। প্রতিবারই আমরা দেখেছি ছাত্রলীগ তাদের রাজনৈতিক প্রতিপক্ষের উপর হামলা চালিয়েছে, শিক্ষার্থীদের অত্যাচার করেছে, এমনকি প্রশাসন ও শিক্ষকদের উপর অনৈতিক চাপ সৃষ্টি করেছে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ ভয়ভীতি প্রদর্শন, শারীরিক, মানসিক ও রাজনৈতিক প্রতিহিংসা চালানোর মাধ্যমে শিক্ষার পরিবেশকে ক্রমেই অনুপযোগী করে তুলেছিল। ছাত্রলীগের এ সকল নিপীড়নমূলক কর্মকাণ্ডের কারণে শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসে অনিরাপত্তায় ভুগেছে। বছরের পর বছর অনেকে আতঙ্কে থেকেছে, ক্যাম্পাস ছাড়া হয়েছে ও সর্বোপরি তাদের গণতান্ত্রিক ও মানবিক অধিকার বিঘ্নিত হয়েছে। বিশেষ করে বিরোধী রাজনৈতিক দল ট্যাগিংয়ের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের ওপর নির্মম নির্যাতনের ঘটনা অগণিত বার ঘটেছে। প্রশাসনও এ সময় ছাত্রলীগের হাতে ব্যবহৃত হয়েছে, যা আরও বেশি দুঃখজনক। আতঙ্ক ও নির্যাতনের ভয় ঢুকিয়ে ছাত্রলীগ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি দখলদারিত্বের পরিবেশ তৈরি করেছিল। শিক্ষার্থীরা শুধু তাদের রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতার জন্য হয়রানির শিকার হননি, বরং তারা নিরাপদে পড়াশোনার অধিকার থেকেও বঞ্চিত হয়েছেন। নিরীহ ও মেধাবী ছাত্র হাফিজুর মোল্লা ও আবু বকরের মৃত্যু এরই সাক্ষ্য দেয়। আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার সনদ, নাগরিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি এবং অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে মানবাধিকার রক্ষার জন্য আন্তর্জাতিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। কিন্তু এই প্রতিশ্রুতিগুলো কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকলে নাগরিকেরা এর সুফল কোনোদিন পাবেন না। এই চুক্তিগুলোর কার্যকর বাস্তবায়নের জন্য জাতীয় পর্যায়ে কার্যকর উদ্যোগ নেওয়া জরুরি। যেহেতু এ সকল চুক্তি এদেশের নাগরিকের মৌলিক অধিকার সুরক্ষার জন্য একটি নৈতিক ও আইনি ভিত্তি প্রদান করে, তাই এই চুক্তিগুলোর কার্যকর বাস্তবায়নের জন্য বাংলাদেশকে আন্তর্জাতিক মানদণ্ডে পর্যাপ্ত আইন প্রণয়ন, বিদ্যমান আইনগুলোকে আরও প্রাসঙ্গিক ও শক্তিশালী করার জন্য পদক্ষেপ নিতে হবে। সম্প্রতি বাংলাদেশ জাতিসংঘের গুম থেকে সকল ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে। এই পদক্ষেপটি বাংলাদেশের মানবাধিকার প্রশ্নে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক, কারণ এটি জোরপূর্বক গুম প্রতিরোধে দেশের দায়বদ্ধতাকে নিশ্চিত করে। তবে শুধু একটি চুক্তিতে স্বাক্ষর করাই যথেষ্ট নয়, এই সনদের বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। আইন সংস্কার করে গুমকে একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এবং এর জন্য কঠোর শাস্তির বিধান নিশ্চিত করতে হবে। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে মানবাধিকার লঙ্ঘন ও অপরাধমূলক ঘটনাসমূহে সুষ্ঠু তদন্ত করে ন্যায় বিচার নিশ্চিত করার জোর দাবি জানিয়ে যাচ্ছি, যেন কেউ এ ধরনের ঘটনা পুনরাবৃত্তির সাহস না করে। শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক সহিংসতার বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি অনুসরণ করতে হবে। যারা এ ধরনের সহিংসতায় জড়িত তাদের বিরুদ্ধে দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে মানবাধিকার লঙ্ঘনের প্রতিটি ঘটনা তদন্তের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে এবং ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের ন্যায় বিচার এবং পুনর্বাসন নিশ্চিত করতে হবে। প্রয়োজনে তাদের ক্ষতিপূরণের নিশ্চয়তা রাষ্ট্রকে দিতে হবে।
মানবাধিকার শিক্ষা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ন্যায় বিচার ও গণতান্ত্রিক মূল্যবোধ শেখাবে। তাই আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে মানবাধিকারের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। এছাড়াও শিক্ষার্থী, শিক্ষক এবং প্রশাসনের মধ্যে মানবাধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। মানবাধিকার বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি চালু করতে হবে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী অভিজ্ঞতা এবং প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে মানবাধিকার সুরক্ষায় আরও কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব। এই পদক্ষেপগুলোকে বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের শিক্ষার পরিবেশকে উন্নত করতে, মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করতে ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে কার্যকর ভূমিকা পালন করতে হবে। এ সকল পদক্ষেপের পাশাপাশি গণমাধ্যম ও নাগরিক সমাজের মাধ্যমে মানবিক সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া জরুরি প্রয়োজন। অভিযোগ জানানোর প্রক্রিয়া সহজ এবং নিরাপদ করতে প্রযুক্তি নির্ভর একটি সিস্টেম চালু করতে হবে, যা নাগরিকদের জন্য সুফল বয়ে আনবে। শিক্ষার পরিবেশ রক্ষা করা, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা আমাদের সকলের দায়িত্ব। বিগত ফ্যাসিবাদী আমলে ছাত্রলীগের নিপীড়নমূলক কার্যকলাপের মাধ্যমে আমাদের শিক্ষা ও রাজনৈতিক পরিবেশ ধ্বংস হয়েছে, কিন্তু আমরা এই ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াতে পারি। আমাদের সাহস, ঐক্য এবং গণতন্ত্রের প্রতি অঙ্গীকারই পারে এই পরিস্থিতি বদলে দিতে। বিগত ফ্যাসিস্ট শাসন আমলে যা হয়েছে তা থেকে শিক্ষা নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমন এক জায়গায় পরিণত করতে হবে যেখানে মত প্রকাশের স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার এবং শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত হবে। আসুন আজ আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি, আমাদের শিক্ষার পরিবেশকে সুরক্ষিত করব, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সোচ্চার থাকব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।